এখন এক একটা মাস্টার মাইন্ড ইঁদুরের গর্ত থেকে বের হয়, আমি মাস্টার মাইন্ড, আমি মাস্টার মাইন্ড। তুমি ঘোড়ার ডিম, তোমার কেউ চেনেও না, তোমার ডাক শুনে কেউ নামে নাই। এমনকি আন্দোলন যারা করেছে, রাজনৈতিক দলগুলো যদি সাপোর্ট না দিত, তোমাদের ঘোড়ার ডিমের আন্দোলন কিছুতে সফল হতো না। এই প্রথম আলো, সেই প্রথম আলো, আগ থেকে শয়তানি, এখনো শয়তানি। এখন নতুন করে একটারে প্রমোট দেওয়া শুরু করেছে, যেটারে আন্দোলনের মাস্টার মাইন্ড বানিয়ে ছেড়েছে। বাহ, আন্দোলন করলো সবাই মিলে, কেউ জানে না নেতাকে, কিন্তু আন্দোলন শেষ, দেশের এক মাস বয়স, দুই মাস বয়স হয়েছে, এখন এক একটা মাস্টার মাইন্ড ইঁদুরের গর্ত থেকে বের হয়, আমি মাস্টার মাইন্ড, আমি মাস্টার মাইন্ড। তুমি ঘোড়ার ডিম, তোমার কেউ চেনেও না, তোমার ডাক শুনে কেউ নামে নাই। এমনকি আন্দোলন যারা করেছে, রাজনৈতিক দলগুলো যদি সাপোর্ট না দিত, তোমাদের ঘোড়ার ডিমের আন্দোলন কিছুতে সফল হতো না। আমি আন্দোলনকে ছোট করার জন্য বলছি না, কিন্তু এক একজন ক্রেডিট নেওয়ার জন্য সবাই আন্ডারমাইন্ড করবা আর নিজেরা মাস্টার মাইন্ড বানাবা। সুযোগ আসলে পাবলিক জুতার বাড়ি দিয়া মাস্টার মাইন্ড কিনে ছুটাতে ভুল করবে না। কিসের মাস্টার মাইন্ড? এই দেশে সবাই মাস্টার মাইন্ড। তেহাত্তর জন আলেম এবং হাফেজ জান কোরবান করে নাই। আরে আলেম এবং হাফেজ করে নাই কিসের জন্য? কোটার জন্য। কিসের কোটা? কওমি মাদ্রাসায় যারা পড়ে কোটা কিসের? এরা কোটা ধুয়ে পানি খাবে না কোটা দিয়ে তাবিজ বানাবে? আমার বুঝান। জান দিল কিসের জন্য? এই যে কত কত ময় মুরব্বী যারা কোন রাজনৈতিক দলও করে না, রাজনীতির র বোঝে না, জান কোরবান করেছে কিসের জন্য? তোমাদের মতো মাস্টার মাইন্ডদেরকে দিয়ে এখন নতুন নতুন ইসলামের ভুলভাল ব্যাখ্যা বের করার জন্য। এখন আসে এটা আরবের ইসলাম, এটা বাংলাদেশের ইসলাম, আরবেরটা বাংলায় চলবে না, বাংলায় কি চলবে? বাংলায় চলবে লালনবাদী ইসলাম। নাউজুবিল্লাহ মিন যালিক। লালনবাদী ইসলাম। এই ইসলামের জন্য নাকি আমরা লড়াই করেছি। একাত্তর সালে জান দিল মুক্তিযোদ্ধারা, কয়জন দিয়েছে ওই ইখতিলাফে আমার যাওয়ার দরকার নাই, দিয়েছে এটা তো সবাই জানে। আচ্ছা দিল, বাহাত্তর সালে লেখে লিখে দেওয়া হলো মহান সংবিধানের মধ্যে একেবারে প্রথম পাতায় যে মুক্তিযুদ্ধে এই যারা জান দিয়েছে, যারা লড়াই করেছে, এরা নাকি চার উদ্দেশ্যে করেছে। বিশ্বাস না হলে ওই বাহাত্তরের সংবিধান যেটা এখনো মনে হয় জারি আছে, খুলে দেখেন না, প্রথম পাতায় চারটা মূলনীতি পাবেন, চারটা। এর মধ্যে একটা মূলনীতির নাম ধর্ম নিরপেক্ষতাবাদ, আর একটা মূলনীতির নাম সমাজতন্ত্র, আর একটা মূলনীতির নাম গণতন্ত্র, আর একটা মূলনীতির নাম জাতীয়তাবাদ। আমি আমার জীবনে কয়েক ডজন মুক্তিযোদ্ধাকে জিজ্ঞাসা করেছি, যাদের সাক্ষাৎ আমি পেয়েছি, যারা মরে গিয়েছে তাদের সাথে তো আর কথা বলার সুযোগ নাই, যাদের সাক্ষাৎ পেয়েছি জিজ্ঞাসা করেছি, আসলেই কি কাকা সমাজতন্ত্রের জন্য লড়াই করেছেন? বলো ভাতিজা, সমাজতন্ত্র কোন হালুয়া তাই তো বুঝি না। সমাজতন্ত্রের জন্য লড়াই করবো পরে এটা কি জিনিস তাই তো বুঝি না। ধর্মনিরপেক্ষতাবাদের জন্য নাকি লড়াই করেছে। বাহ, এই কথা কি তোমার এসে আজরাইল কানে কানে বলে গিয়েছে? অদ্ভুত ব্যাপার। কে বলেছে ধর্মনিরপেক্ষতাবাদের জন্য লড়াই করেছে? লড়াই করেছে বৈষম্য দূর করার জন্য, লড়াই করেছে জুলুম দূর করার জন্য, লড়াই করেছে দুঃশাসন প্রতিরোধ করার জন্য। সেখানে ধর্ম থাকবে না ধর্মরে বিদায় করা হবে এইরকম কোনো কনসেপ্টই তো ছিল না। যদি থাকতো তাহলে লড়াই করতো খালি নাস্তিকরা, লড়াই করতো খালি বেঈমানরা। অথচ ইতিহাস ঘেটে দেখেন সবচাইতে বেশি লড়াই করেছে যারা আল্লাহর নাম ডেকেছে নিয়মিত।
লড়াই শুরু করার আগে আল্লাহর নাম নিয়ে শুরু করেছে, শেষ করেও আগে আল্লাহরেই ডেকেছে। এমনকি লড়াইয়ের ঘোষণা দিয়েও ইনশাআল্লাহ বলে দেওয়া হয়েছে। তা আল্লাহরে যদি দরকার না হয়, আল্লাহর নাম এতবার বলে কোন দুঃখে? তো এই জিনিসগুলো চাপিয়ে দেওয়া হয়েছে। মানে কি, মুক্তিযুদ্ধের চেতনাই হাইজ্যাক হয়েছে, ছিনতাই হয়েছে। একইভাবে কতবার আন্দোলন হয়, অভ্যুত্থান হয়, বিপ্লব হয়, হতে দেরি কিন্তু হাইজ্যাক হতে দেরি না। এখন নতুন করে লালনবাদী ইসলাম, আরে ঘোড়ার ডিম, এ তোমার লালনবাদের জন্য নাকি আমরা জান দিয়েছি, তোমার লালনবাদের জন্য নাকি আমরা লড়াই করেছি। এই কথা গ্রামের মুরব্বীদের সামনে বললেও তো পিটাতে পিটাতে আদামরা করতে ভুল করবে না।